মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলায় এক কৃষকের বাড়ির গোয়াল ঘর থেকে একটি বিশাল আকৃতির অজগর সাপ উদ্ধার করেছে বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন। রোববার বেলা দুইটার দিকে শ্রীমঙ্গল উপজেলার লামুয়া গ্রামের ছাদই মিয়ার বাড়ির গোয়াল ঘরের উপরের এক কোণে অজগরটিকে দেখতে পাওয়া যায়। পরে বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনকে খবর দেওয়া হয়। অজগর উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেছেন বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনের পরিচালক স্বপন দেব সজল। স্বপন দেব সজল জানান, দুপুর দুইটার দিকে ছাদই মিয়ার বাড়িতে হাসান মিয়ার গরুর ঘরের ভিতরে ঘরের তীরের মধ্যে বিশাল অজগর দেখে আতঙ্কিত হয়ে পড়েন ঘরের সদস্যরা। পরে খবর পেয়ে সংস্থাটির পরিচালক স্বপন দেব সজল এসে অজগরটি উদ্ধার করে নিয়ে যান। বিশাল আকৃতির অজগরটির আনুমানিক ওজন বিশ কেজি বলে জানিয়েছেন স্বপন দেব সজল। উদ্ধারের পর অজগরটি বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়।